আপনাদের এখানে গত কাল এবং আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের ব্যবস্থাপনায় আমরা সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে সেবা কার্য করছি। কারণ আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোনো কর্মসূচিতে আমরা ভারত মাতাকে যেমন প্রণাম করি, আমরা যেমন দেশরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রণাম করি, তেমনি সাথে সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রণাম করি এবং দীনদয়াল উপাধ্যায়কে প্রণাম করি। দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানববাদের তিনি ছিলেন মূল প্রচারক। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও সেবাই সংগঠন আমাদেরকে উদ্বুদ্ধ করেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা সবাই ভারতবাসী, বাঙালি, আমরা স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। স্বামীজি এই পৃথিবীতে এসেছিলেন অল্প সময়ের জন্য, মানুষের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করার জন্য। স্বামীজি বলতেন, যত্র জীব তত্র শিব, শিবকে জীব পূজা। এবং স্বামীজি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো এসকে কেশবের পায়ে। বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা মানুষকে সেবা দিতে এসেছি। গতকাল থেকে আমাদের এই সেবাদান চলছে, আজকেও চলবে। এবং এখানে অন্নদান, শুকনো খাদ্যদান এবং কিছু তারপলিন সহ অন্যান্য ত্রাণ সামগ্রী মিলিয়ে আমরা দুদিনে বানভাসি ঘাটালের চোদ্দ হাজার মানুষকে বিভিন্নভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি বা করছি। আপনারা সহযোগিতা করছেন দলমত নির্বিশেষে, এটা আমাদের পাওনা, আমরা এই জন্য আপনাদের কাছে কৃতার্থ এবং কৃতজ্ঞ। আমি আজকের দিনে বক্তব্য বাড়াবো না, বেলা অনেক হয়েছে। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো, এই ধপ্পাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্য থেকে যদি না যায়, তাহলে ঘাটালের এই প্রত্যেক বছর ভেসে যাওয়া, তারপরে এই চূড়াগুড়ের ব্যবসা এ বন্ধ হবে না, একে তাড়াতে হবে। প্রতি বছর আসবে, বড় রাস্তার পাশে দাঁড়াবে, শুকনো ডাঙায় দাঁড়াবে, তার পাশে একটু জলে নামবে, তো খিচ মেরি ফটো। আর একজন এমপি আপনাদের তিনবার জিতে গেছে, I love you I love you করতে করতে। আর এটা ধপাস ঘাসটার মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ হয়নি, পরিকল্পনায় অনুমোদন হয়নি, বলে পাঁচশো কোটি দিয়েছে। পাঁচশো কোটি কোথায় দিয়েছে? ভোটের সময় ঝাড়ার জন্য দিয়েছে। দাসপুরের লোকেরা বলে দিয়েছে একশো টাকা জমি দেবো না। এসব লোক ছ মাস পরে বিধানসভার ভোট, সেপ্টেম্বরটা পেরিয়ে গেলে আবার পাঁচ ছ মাস শুকনা, আবার জুন জুলাই থেকে ভাসো, তার আগে আবার ভোটটা নিয়ে নাও। তাই এদেরকে আপনারা বিশ্বাস করবেন না, ঘাটাল বিশ্বাস করে না, নইলে শীতল ভাই জিতল কি করে? একা ঘাটাল একা নন্দীগ্রাম হলে হবে না। একশো আটচল্লিশটা ঘাটাল চাই, একশো আটচল্লিশটা নন্দীগ্রাম চাই, তাহলে হারিয়েছি মমতাকে, প্রাক্তন হবে মমতা, বিজেপির হাত ধরেই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ওরা করতে পারবে না। যে দুটো মাস্টার প্ল্যান হয়েছে দুটোই এগারোর আগে, এগারোর পরে কিছু হয়নি। গেলেগাই, কপালেশ্বরী, ক্ষীরাই, বাগুই, চন্ডিয়া, প্রণববাবু টাকা জোগাড় দিয়েছেন দিল্লি থেকে। দশ সালে ভগবানপুরের কাঁটাখালীতে উদ্বোধন হয়ে সেই কর্মসূচি পালিত হয়েছে। সেই জন্য পটাশপুর, ভগবানপুর, চণ্ডীপুর, ময়না সবকের বড় অংশ বন্যা থেকে বেঁচেছে। আরেকটা হয়েছে মুর্শিদাবাদের কোঁদি মাস্টার প্ল্যান। ইনি একটা কিছু করেননি, ইনি ইমাম ভাতা দিয়েছেন, মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, ইনি এপাং ওপাং ঝপাং করেছেন, আর কিছু করেননি। অতএব অভয়ার খুনি, নারী নির্যাতনকারী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, এদেরকে তাড়াতেই হবে। এখন বেরিয়েছে নতুন ধপের চপ আইপ্যাকে, আমার পাড়া আমার সমাধান। আর এরপরে ছ মাস পরে ছাব্বিশের জানুয়ারি মাস থেকে আপনারা বলবেন আমার পাড়া, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। আজকে স্বাধীনতা দিবস এই পর্যন্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে হিন্দুস্তান, হিন্দুস্তান। দেশ রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু প্রণাম, ক্ষুদিরাম বসু প্রণাম, মাতঙ্গিনী হাজরা প্রণাম। ভারত মাতা কি, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, বন্দে বন্দে। Hindustan, Hindustan. Indian Army, Indian Army, Indian Army. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রধানমন্ত্রী তার লাল কেল্লার বক্তৃতাতে তিনটে জিনিস দিয়েছেন। একটা, যত অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আছে, তিনি বলেছেন সবকে ভারতের বাইরে বের করব। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে বিশেষ সমীক্ষা শুরু হবে। আগে তিনটা জেলা মুসলিম প্রধান ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন নটা জেলা মুসলিম প্রধান হয়ে গেছে বাংলাদেশ থেকে ঢুকে। প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি পরিবর্তনের বিশেষ সমীক্ষা হবে, অবৈধ অনুপ্রবেশকারী দেশের বাইরে যাবে। আজকে লাল কেল্লা থেকে বলেছেন।
আজকে প্রধানমন্ত্রী যুবকদের কর্মসংস্থানের জন্য বিশেষ ঘোষণা দিয়েছেন লালকেল্লা থেকে। আর একটা দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেকে অভিজ্ঞতা নিয়ে ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল থেকে, পোর্ট থেকে, বিমানবন্দর থেকে আমাদের আস্থার যত জায়গা আছে, অযোধ্যা ধাম, পুরী ধাম, তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে স্বামীনারায়ণ মন্দির, সমস্ত, তিনি নাম বলেননি, বলেছেন আস্থার জায়গা যেখানে যেখানে আছে, অমৃতসর থেকে শুরু করে। তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বলেছেন সুদর্শন চক্র সুরক্ষার মধ্যে আমি আনব, যাতে কোন ড্রোন, কোন মিসাইল, কোন ক্ষেপণাস্ত্র এদের ক্ষতি ভবিষ্যতে করতে না পারে। আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, কষ্টে আছেন জানি, কাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ভালো করে পালন করবেন। রাধে রাধে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।